যারা আসছেন ওলামায়ে দ্বীন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমিও চলে যাব বাড়িতে, আর আমরা সবাই মিলে চলে যাব কবরে। কথা ঠিক কিনা? এই কবরে যাইতেই হবে, এটা মাপ নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সুবহানাল্লাহ। যেখানে তুমি থাকো, থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজ কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে বুকে। জীবনের এই প্রদীপ নিভে যাবে, স্পন্দন বন্ধ হয়ে যাবে, জায়গা বাসা বাড়ি যা আছে সব একদিন পড়ে থাকবে, অন্য মানুষ ভোগ করবে। আমি আপনি কবরে, কবরে গেলে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে ঈমান দিয়া। এটা তো বাংলা ইংরেজি শিক্ষা না, আইএ বিএ পাশের প্রশ্ন না। তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে যার ঈমান তাজা, যার খুলুসিয়াত আছে, আল্লাহর স্মরণ আছে, সেই ব্যক্তি একমাত্র উত্তর দিতে পারবে। মার রব্বুকা, তোমার রবকে? রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ওমা দীনুকা, তোমার দিন কি? আমার দিন হলো কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, উত্তর হয়ে যাবে। তোমার নবীকে? আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলের সাথে মহব্বত ভালোবাসা লাগাইলে, তার সুন্নতের ইত্তেবা করলে এই উত্তর দেওয়া সম্ভব হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, ও নবী, ও বন্ধু, তুমি বলে দাও, গোটা বিশ্ব পৃথিবীর মানুষ তোমাকে যেন ভালোবাসে, আদর করে, স্নেহ করে, তোমার ইত্তেবা অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো, তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। রসুল তোমাকে ভালোবাসলে আমারে ভালোবাসা হবে, আর আমি তাদেরকে ভালোবাসবো, গুনাহগুলি মাফ করে। সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসা যদি না থাকে, সুন্নতের ইত্তেবা যদি না থাকে, কলবের মধ্যে নবীর মহব্বত যদি না থাকে, ইমানের পরিপূর্ণতা হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ইমানের পরিপূর্ণতা হবে না যদি গোটা বিশ্ব পৃথিবীর সবকিছু থেকে আমি রাসূলকে যদি ভালো না বাসতে পারো, রাসূলের ভালোবাসা প্রেম যদি কলবের মধ্যে থাকে। 3 নম্বর প্রশ্ন কবরে যখন করা হবে, তোমার নবীকে, রাসূলের মহব্বত থাকলেই এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়ে যাবে। এজন্য আমরা সে কথা বলি, জিকির করা, জিকির করলে দিলের মহব্বত সৃষ্টি হয়, জিকির করলে কলবের কালা দাগ চলে যায়, জিকির করলে মানুষের গুনার অপরাধের যে দাগ বলেছে কলবের মধ্যে চলে যায়, কলবের রোগ চলে যায়। যেরকম সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান হয়ে যাও, আমি আল্লাহর জিকিরে তোমার কলব প্রশান্তময় হয়ে যাবে। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরের মধ্যে, কলবের মধ্যে আছে রোগ, বালা, মুসিবত, হিংসা, বিদ্বেষ, পরশ্রী, কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি আছে। এই রোগের চিকিৎসা করে না, রোগ আরো বেড়ে যায়। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বনি আদমের দেহের মধ্যে কলব আছে, যদি নাপাক হয় সমস্ত শরীর নাপাক হয়ে যায়, আর যদি পাক হয় সমস্ত শরীর পাক হয়ে যায়। সাবধান হয়ে যাও, ওই গোশত খণ্ডের নাম হলো কলব। লিকুল্লি শাইইন সুকালাতুন ওয়া সুকালাতুল কুলুবি যিকরুল্লাহ। কোন জিনিস যদি জং ধরে যায়, ওই জং ধরা জিনিসটি পরিষ্কার করার জন্য একটি রাত আছে। গুনাহের কারণে মানুষের কলবের মধ্যে যদি জং ধরে যায়, আল্লাহর জিকির দিয়া ওই কলবের জং পরিষ্কার করা হয়।